আমাদের আজকের টপিক হচ্ছে মিয়োসিস কোষ বিভাজন। এখন মিয়োসিস কোষ বিভাজন কাকে বলে? যে কোষ বিভাজনে কোষের ক্রোমোজোম সংখ্যা হ্রাস পেয়ে যায় বা অর্ধেক হয়ে যায় তাকে আমরা বলবো মিয়োসিস কোষ বিভাজন। এখন এখানে তো আমাদের সংজ্ঞা শেষ, যে কোষ বিভাজনে কোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায় তাকে আমরা মিয়োসিস কোষ বিভাজন বলতেছি। আর এটাকে কেন হ্রাসমূলক কোষ বিভাজন বলতেছে? কারণ এখানে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যাইতেছে। এখন এটা গেল, কিন্তু আমাদের কিছু ইম্পর্টেন্ট কথা যেগুলো মনে রাখতে হবে সেটা হচ্ছে এখানে নিউক্লিয়াস দুইবার বিভাজিত হবে আর ক্রোমোজোম একবার বিভাজিত হবে। নিউক্লিয়াস দুইবার, ক্রোমোজোম একবার, এবং এখানে একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হবে। এই তিনটা লাইন মনে রাখো, তোমার পুরা মায়োসিসের কনসেপ্ট ক্লিয়ার। তোমার হচ্ছে একটি মাতৃকোষ থেকে চারটা অপত্য কোষ সৃষ্টি হবে। ধরো একটা মায়ের পেট থেকে চারটা বাচ্চা হচ্ছে, আর এখানে নিউক্লিয়াস কয়বার বিভাজিত হইতেছে? দুইবার, আর হচ্ছে ক্রোমোজোম একবার। আর এটা আমাদের মেইনলি কিসে কাজে লাগে? ধরো যে আমাদের যে হচ্ছে ধরো যে আমরা একটা মায়ের পেট থেকে বাচ্চা হইলাম, আমার বৈশিষ্ট্যর সাথে আমার যে ভাই বোন ওদের কিন্তু বৈশিষ্ট্য খুব একটা মিল থাকবে না, বা আমার চেহারার সাথে বা ওদের। সো এটা হচ্ছে ক্রোমোজোম সংখ্যাটা মেনটেন করে, ক্রোমোজোম সংখ্যা ধ্রুব রাখে। আমাদের মানবদেহে হচ্ছে ক্রোমোজোম আছে হচ্ছে 46টা, সো হচ্ছে দুই জোড়া, 23 দুগুণা 46। আর সেরকম হচ্ছে ধরো যে গরুতে ক্রোমোজোম সংখ্যা আছে 60টা। এখন যদি এখানে ক্রোমোজোম সংখ্যা যদি উল্টাপাল্টা হইতো, ধর যে আমাদের জনন কোষে হচ্ছে এই মায়োসিসটা ব্যবহৃত হয়, এখন যদি জনন কোষে মাইটোসিস হয়ে যেত আমাদের ক্রোমোজোম সংখ্যা দ্বিগুণ হয়ে যেত, আমরা গরুর মতো আচরণ করতাম বা মানুষের পেট থেকে গরিলা হইতো এরকম। সো এখানে আমাদের এগুলা কি কি কাজ করে? আমাদের হচ্ছে জনন কোষ সৃষ্টিতে সাহায্য করে, যেমন শুক্রাণু আর ডিম্বাণু উৎপন্ন হয় মায়োসিসের কারণে। মায়োসিসের কারণে আর কি হচ্ছে তোমার হচ্ছে আমাদের হচ্ছে প্রজাতির স্বকীয়তা বজায় রাখে, যেমন মানুষের পেট থেকে মানুষ হইতেছে, এখানকার দ্বারা ক্রসিং ওভার হয়, আমাদের হচ্ছে বৈচিত্র্য সৃষ্টি হয়। সো এটা মেইনলি জনন কোষের ক্ষেত্রেই কাজ করে। আর হচ্ছে কিছু কিছু সো উন্নত শ্রেণীর হচ্ছে জননের সময় এটা হচ্ছে আমাদেরকে হেল্প করে। তো এটাই হচ্ছে মায়োসিস। মায়োসিসকে কেন হ্রাসমূলক বিভাজন বলা হচ্ছে? কারণ এখানে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যাইতেছে, 2n থেকে n হয়ে যাইতেছে।